আপনাকে দেশে আপা এটাই ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না তানবীর তুমি আমেরিকা থেকে দেশে চলে যাও দেশে যে ওই কামনাগঞ্জের এখানে ওই দলীয় নেতৃত্বের ঘুষ বা ওইখানে কাজ করা আপনি বললেন সাথে সাথে জড় দেবো আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এম ভাইয়ের নেতৃত্বে আমরা মিডিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব লিখে আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা আর পরে গেলে হবে জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেই থাকলে পরে তাদের সাথে আপা এমনিতে আপা আপনি আপনার কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন আপাফার করছে

আপনার আসি আপা আপনার জন্য আপা না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা আমি দূরে নেই আমি খুব কাছাকাছি আছি

মামলা আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে আপা সবার নামে মামলা মামলা দিয়েছে হয়রানি করার জন্য জি

মিডিয়া কতটুকু অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু অসুবিধা নেই না এছাড়া মানুষ যদি হয় হারবার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানাই রাখি জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি তা যে বিদেশে সোশ্যাল বিজনেস অম সব যত বিজনেস সব কতটা পায় আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবার এবার অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনপা মিলের সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সশই বলতে পারতেছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাহলে যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জাপ দিয়ে ধরবো যে কেন গেছিলি এখন স্বীকার করতে পারতেছে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আবার ভুল বুঝতেছে আপনি ছাড়া আপ্পা বাংলাদেশের কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি রে আপা আপা আবার সবই দেখে আপা আপনি আপা লড়াই আপা যথেষ্ট করছি বাংলাদেশের দিন নাই খাওয়া নাই দিন আপনি যে পরিশ্রম করছেন হাই

এমদাদ ভাই আপা এই দুইজন আপাত যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসছেন তাহলে আপনার ওই যে কামনাচুর বা ক্যান্ডিগঞ্জ দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা